হুম, ময়া মাছ ভাজা হচ্ছে, এটা মেয়ের পছন্দের মাছ। এই যে ও না মা মানে খেলা করছে। এত ধান কাটবি না। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল সকলকে স্বাগত। গুড মর্নিং। বাড়িতে এগারোটা বাজে আর এখন তোমাদেরকে সাথে নিয়ে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। ভিডিও শুরু করছি। সোনা আমার খাবার টাবার এখানে করে দিয়েছি, ভাতও খাচ্ছে। আর স্কুলের টিফিন এই যে গোছানো হয়েছে, ফল দিয়েছি, তার সাথে বিস্কিট দুটো। এটাই আজকে ওর টিফিন। দেড়টার দিকে এখন ছুটি হয়ে যাচ্ছে। আর সোম পয়লা বৈশাখের পরের থেকে ওর পুরো স্কুল শুরু হবে সাড়ে তিনটে, তিনটে সাড়ে তিনটে পর্যন্ত করে শুরু হবে, সাড়ে তিনটে পর্যন্ত। মাম্মা আটটা পনেরো বাজতে তেরো বাজে কিন্তু, রেডি হওয়া তাড়াতাড়ি। এই যে শোনা আমার খাওয়া গেছে, আমি যাবো স্কুলে। এখানে পুচকু কাকের সাথে খেলা করছে। এই যে এই যে এই যে এই যে কি করলো বিছানাটা। আমরা শশা মুড়ি খাচ্ছি সকালবেলা। কি আছে? কি হলো? কি হলো বা? কামড়ে দিস. এই যে তুমি দুষ্টু দুষ্টু করছো। চলে এসেছি উপরে ঘরে। এখন উপরে ঘরের কাজগুলো সারবো, একটু অগোছালো হয়ে গেছে বিছানাগুলো। এই যে এই যে আমাদের সব মালদার লোকজন কালকে গিয়েছে, সব শুয়েছিল। তারপরে মেয়ে এসে পরোটা, তারপরে অগোছালো পুরো হয়ে গেছে। এখন এগুলো গোছাবো। আর গুছিয়ে তারপরে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচাকুচি হচ্ছে। আর আজকে দেখো জামা কাপড় কালকে সব কাচাকুচি কত হয়েছে, যে এরপর থামার হয়ে আছে, এগুলো সব আজকে ভাঁজ করতে হবে। রান্না বান্না ভাঁজ করা আজকে অনেক কাজ আছে। ঘুরতে অলরেডি নটা দশ বাজে। স্নান টান সেরে চলে এসেছি ছাদে। এখন তুলসী পাতা নেবো ছাদ থেকে, আর এই ফুল ফুটেছে সেটাও নেবো। বাবাই জামা কাপড়গুলো মেলে দেবো, বেলে ফুলগুলো নেবো। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। জামা কাপড় আছে এক বালতি, সেগুলো এখন মেলে দেবো আগে। ঠাকুর মেলে দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেবো। এই যে এখানে ফল টল আছে, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে। আর এই যে পিছনে দেখো, এনার বদমাইশি শুরু হয়ে গেছে, পিছনে বসে বদমাইশি করছে। এখন তাড়াতাড়ি করে পুজোটা দিতে পারলে হয়, সব উলট পালট করে দেবে।
চলো কাজগুলো সেরে নিই। যে হয়ে গেছে পুজো দেওয়া, আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর পুচকু গেল ঠাম্মার কাছে ঘুমাচ্ছিল। এই যে এখানে সকালে রান্না, দুপুরে রান্না বান্না হবে। এখানে আলু পটল কোটা আছে, তোমাদের দাদা মাছ ভাজছে। হুম হুম ময়া মাছ ভাজা হচ্ছে, এটা মেয়ের খুব পছন্দের মাছ। ফল টল আলু কিছু এনেছে, এগুলো পরে সব ঢুকাবো ফ্রিজে। এখন আগে বড় ভিডিওটা ছাড়তে হবে। রান্নাঘরে চলে এসেছি। এখানে দুরকম ভাবে হচ্ছে মাছটা, চুনো মাছটা আমি দুরকম ভাবে করবো। এই যে এখানে আলু পটল দিয়ে একটু ঝরঝরে টাইপের করছে, আর এখানে করবো ঝোল। যেহেতু মাছ অনেকটাই ছিল তার জন্য ঝোল করবো। এখানে একটু ঝোল ঝোল করবো শুকনো শুকনো করে, আর এটা একটু একটু ঝরঝরে টাইপের করবো। আর করবো এই যে মেয়ের জন্য, ছোটোর জন্য রুই মাছ ভাজবো। এই আর দেখি পরে ভাতের মধ্যে একটু কিছু সেদ্ধ ফেদ্ধ দিয়ে দেবো। তোমাদের দাদা আজকে আবার নেমন্তন্ন আছে, খাবে না। এটা রাতে রুটিতেও খাওয়া হবে, আর দুপুরবেলা আমি আর মেয়ে খাবো। রান্না কিন্তু হয়ে গেছে, এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, ফুটছে। এই যে আর এটাও হয়ে গেছে। দুরকম মাছের, মানে সরি দুরকম মাছ মানে দুরকম ভাবে করলাম চুনো মাছটা। এটা একটু নামানোর আগে কালো জিরে আর রসুন কয়েকটা থেতো করে দিয়ে দিলাম, স্মেলটা খুব ভালো হয়। তার সাথে লঙ্কা আছে। এখন মাছটা ভাজবো পুচকুর, আর ওইদিকে পুচকু তাকায় এসছে। এই যে পুচকুর কাছে ও না মা মানে খেলা করছে। সাড়ে তিনটে বাজে ঘড়িতে, আমি একটু রেডি হয়েছি আর বেরোবো। এই যাবো, একটু মেঘ মেঘ করে এসছে। তোমাদের দাদা নেমন্তন্ন খেয়ে আসবে, তারপর একটু যাবো হাই স্ট্রিটে পুচকুর জন্য জামা কিনবে, দুই মেয়ের জন্য জামা কিনবে, তার জন্য দেখি একটু হাই স্ট্রিট যেতে হবে এখন। তাহলে মেয়ে এইগুলো দেখো, এইসবগুলো
এরকম এক পিস বড় লাগবে।
দু বছরের বাচ্চা, দু বছর তিন চার মাস বয়স।
না, দু বছর দু বছর তিন চার মাস হলে এগুলো হবে না।
আছে বড় এখানে।
এই জিনিস বড় কি আছে?
এই এই যে এটা বড় হবে, এটাই লাস্ট সাইজ এই জিনিস। এই যে।
যে শপিং করে আমরা চলে এসেছি বাড়িতে। এই যে পুচকু ঘুমাচ্ছিল,
সত্যি বলছি, এক শাড়ি দেখলে আমার সত্যি দিতে হবে। সকালবেলা তো দেখেছি আমি।
এই যে এখন খাচ্ছে ভেজ প্যাটিস। ঢাকা গেছিলাম, দাদা দেয় গেলেই দেয় মাঝে মাঝে মেয়ের জন্য। চারজনের জন্য চারটে প্যাটিস দিয়েছে, যে আমি খাচ্ছি ও খাচ্ছে। না ওখানে দিস না মা, ওকে দিস না।
তুমি খাও, দিও না।
দেখো এরপরে আমরা চলে এসেছিলাম রাজবাড়িতে, কারণ রাজবাড়িতে হচ্ছে বারোদোল মেলা। আর সোনামা ঠাকুর দেখেনি কোনোদিন, বা তিন দিন পর পর ঠাকুর বসে বারো রকমের, তাই সোনামাকে দেখাতে এই যে নিয়ে এসেছিলাম। বিকাল বিকাল টাইমে আসতে হয়, ওকে ঠাকুর দেখিয়ে নিয়ে তারপরে বাড়ি গেছি। কিছুক্ষণের জন্য পুরো ঘুরেও নিয়ে আমরা জাস্ট ঠাকুরটা দেখিয়ে নিয়ে ওকে চলে গেছিলাম। আর ও দেখেছিল না, পুচকুকে বাড়িতে রেখে এসে আমরা এসেছিলাম, আমি, সোনামা, তোমাদের দাদা।
মেলা থেকে মেয়েকে ঠাকুর দেখিয়ে নিয়ে চলে এসেছি। আর সোনামা আইসক্রিম খেলো, আমরা একটু পাঁশকুড়া চপ খেলাম, খুব ভালো লাগে পাঁশকুড়া চপ। এই যে এখন চলে এসেছি উপরে, দেবো সন্ধ্যা, সন্ধ্যা দেওয়া হয়নি, এখন সন্ধ্যা দেবো। পুচকু তখন কোল থেকে ছাড়ছিল না আমাকে, তার জন্য উপরে আসতে দেরি হয়ে গেল। হ্যাঁ, ঘড়িতে এখন বাজে সাড়ে আটটা। আমাদের ডিনার অনেকক্ষণ আগে হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি। আর এখন যে জিনিসগুলো কিনে আনলাম তো দাদার সাথে গিয়ে সেগুলোই দেখাবো। আর সোনামা দেখো এখানে জামা ট্রায়াল দিচ্ছে। এর আগের দিন দিদা এই জামাটা দিয়েছিল, জামাটা ছোট হয়েছিল, প্লাজো প্যান্ট। মামা এদিকে আয়, প্লাজো প্যান্ট তার সাথে জামা, ওই দূরে জানালে দেখা যাবে না, ওই দিকে দরজা ওখানটা একটু দিকে আছে। এই যে প্লাজো প্যান্টটা একটু বড় হয়েছে, একটু গুটিয়ে দিতে হবে মাজার দিকে। আর জামা এই যে আজকে পরে দেখলো জামাটা, আগে পাল্টিয়ে আমি চেঞ্জ করে নিয়ে আসলাম, একটু বড় সাইজ নিয়ে আসলাম। ও দেখছে, দেখো দেখো কত রকম ভঙ্গি আয়নার সামনে। তো চলো দেখিয়ে দিই কোনগুলো শপিং করেছি।
আমি সবগুলো ট্রায়াল দেবো।
হ্যাঁ আচ্ছা, না এখন কিচ্ছু অত ট্রায়াল দিতে হবে না, তুমি রাখো, তুমি ম্যাট করতে বসে যাও, তো ম্যাট আছে রাখো।
আমার যেগুলো।
করেছি এই যে ব্যাগ নিয়ে জিনিসগুলো চলো দেখিয়ে দিই। এই যে মাম্মাম, প্রথমে শুরু করছি পুচকুর জামা দিয়ে। পুচকুর বাবা পুচকুকে দিয়েছে, এই যে দেখো কি সুন্দর জামা। এই যে আবার দেখছে ওদিক দিয়ে পিছন দিকে বসে এরকম করে ঘাড় নাড়িয়ে দেখছে, কি দারুণ লাগছে না জামার কালারটা? আমার ভালো লাগছে না?
হ্যাঁ, হেবি লাগছে,
বাবার জামাটাই পরবে ওগুলো বার্থডেতে, হ্যাঁ
খুব সুন্দর লাগছে জামাটা।
পয়লা বৈশাখের দিন। কিন্তু জামাটা গায়ে হবে না, পাপা তো বললে হয়ে যাবে, আমার তো মনে হচ্ছে ছোটো, দেখি পরিয়ে দেখি।
তাহলে হবে,
কিন্তু জামাটা আমার খুব পছন্দ হয়েছে।
আমারও খুব পছন্দ হয়েছে জামাটা।
এই যে সুতির জামা, সবই সুতির জামা। আর এইটা হচ্ছে আমার বোনের মেয়ের জন্য। এই যে দেখ, এই যে সুন্দর জামাটা গেঞ্জির, এটা বোনের মেয়ের জন্য।
কেমন লাগছে জানিও। ওর এখন গরমে এসব জিনিসগুলো পরে কমফোর্টেবল, অন্য সময় তো দেওয়া হয় ভালো জিনিস, কিন্তু এখন গরমে এসব জিনিসগুলো পরলে ভালো লাগে একটু। হ্যাঁ, মাসি তোকে জামা দিল, তোকে বোনকে ওই জামা ব্যাগটা নিয়ে আয় তোমার। এটা হলো পুচকুর দিদি ভাইয়ের জন্য, এই যে সোনামার জন্য। দেখো এই কালারটা বাবার পছন্দ, বললো এই কালার পরেনি বুঝলি মা, তোর জন্য দেখ। আমার অতটা চয়েস ছিল না, তোর বাবার চয়েস। বললো এই কালারের একটাও পরেনি, সব কালার পরতে হয়, ওর জন্য এটাই আনলো। বলো ভালো লাগবে, এমনি ফর্সা আছে তো ভালো লাগবে জিনিসটা।
আমার ভালো ভালো হয়েছে।
এর সাথে এই প্যান্টটা পরবা পিঙ্ক কালারের, এই প্যান্টগুলো খুব সুন্দর। এই যে এদিকে আসো, এদিকে আসো, এই যে এর সাথে এই প্যান্ট, গেঞ্জি, তার সাথে প্যান্ট, এই একই প্যান্ট দুটো না, একটা এই কালার নিয়ে এসছে আর একটা এই যে, দুটো দু রকম কালার। এই যে একই গেঞ্জি দুটো সোনামার জন্য, ওই কালার একটা সবুজ মানে ওই যে কচি কলার পাতা, আর একটা পিঙ্ক কালার। এই যে কারণ এখনো ওইগুলো পরতে পরতে যায় এগুলো লাগে, তার জন্য এইসব গেঞ্জি নিয়ে এসেছে। আর পয়লা বৈশাখে তো হালকা পাতলা সুতির জামাই কেনা হয়, বেশি পয়লা বৈশাখে দামি জামা নেওয়া হয় না। সামনে আবার ষষ্ঠী আসছে, তখন কেনা হবে, পুজো আসছে, মানে অকেশন ছাড়াও বারো মাস কেনাকাটা লেগেই থাকে। দুটো গেঞ্জি দুটো প্যান্ট। এছাড়াও একটা নিয়ে এসছে এই যে সবসময় পরে রাত্রেবেলা পরে শোয়ার, এই যে একটা ফ্রক, এটাও এনেছে সোনার জন্য। দেখো পুরো পিওর সুতির ফ্রক, এটা কিন্তু পরে খুব আরাম। আর এইটা কেনা হয়েছে আমার ছোট বোনের জন্য কুর্তি, এই যে সুন্দর কুর্তিটা ছোট বোনের জন্য, ওকে প্রত্যেকবার একটা করে দেওয়া হয়, এই যে সেটা ওর জন্য কেনা হয়েছে। এই যে দুটো সুতির ছাপা শাড়ি, ক্যাটলগগুলো দেখো দেখতে পারবে, এই যে ক্যাটলগ, এটা আমার শাশুড়ি মায়ের জন্য। কালারটা ভালো লাগছে না, ঠাম্মার ঠাম্মার শাড়ি ভালো লাগছে তো।
হুম, হ্যাঁ, এই কালারই ভালো লাগছে।
আর এই যে একটা, এটা আবার আমার মায়ের জন্য, দুই মায়ের জন্য দুটো। এই যে
ভালো লাগছে।
এই ছিল আজকে শপিং। আমি তোমাদের দাদার সাথে গিয়ে এগুলো কেনাকাটি করেছি, এগুলো এগুলো প্রত্যেকবারই করা হয়। আর আরও দু একটা বাকি আছে বাচ্চাদের জন্য, বাড়ির দু একটা বাচ্চার জন্য কেনাকাটি বাকি আছে, ওইগুলো করবো। আজকে বৃষ্টি চলে আসলো তো তার জন্য আর যেতে পারিনি, হট করে বৃষ্টি চলে আসলো মেঘ করে, তার জন্য যাওয়া হয়নি। ওগুলো আবার দিয়ে কাল পরশু নাগাদ গিয়ে করবো। আর এই এগুলো দিয়েছে বোন, বোনের বাড়ির থেকে দুই মেয়েকে দিয়েছে। এই একটা সেট দিয়েছে ছোটরার জন্য, পুচকুর জন্য দুটো, এই যে একটা আর একটা দুটো পুচকুর মাসি দিয়েছে। আর সোনামার জন্য এটা দিয়েছে। এই যে গেঞ্জি, ওই গেঞ্জি প্যান্টগুলো পরে বলে এইগুলোই নিতে হয়, যে প্যান্ট হট প্যান্ট। এই ছিল আজকে শপিং। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও শপিংগুলো, জামা কাপড়গুলো কেমন লাগলো। একদম মানে হালকা পাতলার মধ্যে কেনা হয়েছে সুতি জিনিসগুলো, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, কমেন্ট করো। মাম্মাম বল তোর কটা জামা হলো?
আমার একটা,
এই দিদার জামাটা এই যে তোর পিছনে আছে ওটা দিদার।
হ্যাঁ সেটাই তো বলছি, একটা, দুটো, তিনটে, চারটে, চার,
আমি একটা দিয়েছি, পাঁচটা ছটা সাতখানা, বাবা তিনটে,
আবার তিনটে।
হ্যাঁ তিনটে সেট তো গেঞ্জি প্যান্টে, বা একটা জামা দিয়ে দুটো সেট, মাসি একটা চারটে, দিদা একটা পাঁচটা, আমি একটা ছটা, ছটা সেট হয়েছে। আর বুনু, বুনুর মাসি দুটো, বাবা দিয়েছে একটা তিনটে, দিদা দিয়েছে একটা চারটে, আমি একটা দিয়েছি পাঁচটা, বুনুর পাঁচটা হয়েছে।
বোনের
বুনুর আরো হবে, আর হেসে লাভ নেই, বুনুর আরো হবে বোন,
আমার আমার এক।
জেঠু দেয়, বুনু হবে। যাও এবার তুমি যাও। দেখো দশটা তেত্রিশ বাজে, দুজনে ঘুমিয়ে পড়েছে। আমি এখন বিছনা বিছনা পেরে রেডি করে দেবো, কারণ না হলে মশা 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 ঘুরছে তো মাঝে মাঝে এখন। আর তবে বাইরে আজকে যা ঝড় হলো, উপরে জানলাটা খোলা ছিল, খেয়াল ছিল না, কাচের মানে সিঁড়ি ঘরের উপরে কাচের পাল্লা খোলা ছিল, দুম দুম করে আওয়াজ হচ্ছে। আমি তাতে করে গিয়ে আটকে দিয়ে আসলাম। ভালোই ঝড় হলো রাতেরবেলা। আর এখন দুজনে ঘুমিয়ে পড়েছে, আমি বিছানা রেডি করবো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবে নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.